হ্যাঁ, আপনি একদম ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন, আশা করি বুঝতে পেরেছেন থাম্বনেলটা দেখেই। তো আজকে ভিডিওটা আমি মূলত এই নিয়েই করব, সঙ্গে থাকুন। তো দেখুন, আসলে বাইক পড়ে যাওয়ার পরে স্টার্ট নিতে চায় না, এর কিছু কিছু কারণ আছে, সেটা আমি আপনাদের বলবো এবং প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখিয়ে দেবো বাইকের কাছে গিয়ে, তাতে আপনারা আরও অনেক ভালোভাবে বুঝতে পারবেন। আসলে এটা নূতনদের ক্ষেত্রেই বেশি একটা হয়, কারণ তারাই বেশি গাড়ি নিয়ে পড়ে, ঠিক আছে। পুরনোদের হয়, কিন্তু অনেকে আমরা আছি বুঝতে পারি না হঠাৎ কী হয়, ঠিক আছে। তাই লাস্ট অবধি অবশ্যই থাকবেন, কারণ লাস্টে আর একটা কথা বলবো যেটা করলে হয়তো আপনার এই সমস্যাটা না হতে পারে। তো দেখুন, এমনটা কেন হয় এটা বলার আগে আমি আপনাদের সাধারণত দেখিয়ে দিচ্ছি একটু কার্বোরেটরটা। এই দেখুন, এই হচ্ছে আমাদের ইঞ্জিনের পিস্টন। আমার ইঞ্জিনটা সোজা উপরে করে নেই, কাত করে রয়েছে। তা এখানটা দেখুন, এই পিস্টনের এখানে কিন্তু, ঠিক আছে, এটা আছে কার্বোরেটর, এয়ার আর পেট্রোল একসঙ্গে মিক্স হয়ে এসে পিস্টনের ভিতরে যায় এবং পিস্টনটা জ্বলে। তো দেখুন, এই যে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু অ্যাক্সিলেটর কেবল, ঠিক আছে। আমি যখন ঘোরাচ্ছি, দেখুন এই যে প্লাস্টিকের ওটা রয়েছে কেবলের সঙ্গে, এই যে যেটা এটা ঘুরবে, ঠিক আছে। তো অ্যাক্সিলেটরটা আমরা যখনই ঘুরাবো তখনই কিন্তু আমাদের কার্বোরেটর থেকে এয়ার মানে হাওয়া আর পেট্রোল একসঙ্গে মিশে এই পিস্টনের মধ্যে যাবে এবং পিস্টনটা কিন্তু পিস্টনের ভিতরে যে স্পার্ক প্লাগটা, এই স্পার্ক প্লাগটা স্পার্ক করে পেট্রোল এবং ওই হাওয়াটা মিক্স করে যখন আসবে, ওটা জ্বালাবে, তখনই কিন্তু আমাদের এটা পিস্টনটা উপরে ওঠানো নাড়া করে কিন্তু ইঞ্জিনের ভিতরটা ঘুরবে। আর ওই থেকে আমাদের গিয়ার বক্স হয়ে আমাদের চেনের মাধ্যমে পিছনের চাকাটা ঘোরার পরে কিন্তু গাড়িটা চলে থাকে সাধারণত। এটা যারা আমরা পুরনো তারা কিন্তু জেনে থাকে, কিন্তু নূতনরা এতটা জানে না, তাই বলছি। তো দেখুন, এটার মূল কারণ হচ্ছে যে যখন আমরা গাড়ি নিয়ে পড়ে যাই, যেমন ধরুন গাড়িটা এখন সোজা আছে, তা আমাদের পেট্রোল, এই যে পেট্রোল ট্যাঙ্কি, এটা তো আমি খুলে দেখাতে পারবো না, তাও দেখানোর চেষ্টা করবো। পেট্রোল ট্যাঙ্কির যে পাইপটা থাকে যেখান দিয়ে পেট্রোলটা আসে, ওটা কিন্তু এই নিচুভাবে থাকে। ওটা যদি মনে করুন এই নিচুভাবে রয়েছে, হ্যাঁ, ট্যাঙ্কি থেকে যে পাইপটা বেরিয়েছে পেট্রোল, ওটা নিচের দিকে রয়েছে, ওটা মনে করুন এপাশ হয়ে যদি কাত হয়ে পড়ে যায় বা ওপাশ হয়ে যদি কাত হয়ে পড়ে যায়, তখন কি হয়, ওই পাইপ দিয়ে পেট্রোল যায় না, কাত হয়ে গেলে পেট্রোল যদি কম থাকে, কাত হয়ে গেলে তখন কি হয়, কাত হয়ে এটা গাড়িটা পড়ে যাবে, সে এই পাশটা ওই পাশটা হোক, তখন ওই পাইপ দিয়ে দিয়ে পেট্রোল কিন্তু আর যেতে পারবে না। তখন পেট্রোল, এখন দেখুন পেট্রোল যদি না যায় তাহলে এই কার্বোরেটর পেট্রোলের, ঠিক আছে, তখন কিন্তু এই আমাদের অ্যাক্সিলেটার কিন্তু আমরা ঘুরাই না, অ্যাক্সিলেটার ছেড়ে দেওয়া হয় অ্যাক্সিলেটার, তখন কিন্তু পেট্রোল অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, যাও একটু যেত তাও পাইপ দিয়ে আসবে না। তো এর কারণে কি হয়, তো গাড়ির মধ্যে যদি স্পার্ক প্লাগের এই যে স্পার্ক প্লাগটা রয়েছে লাল কালারের যেটা, এখানে যদি পেট্রোল নিয়ে না যায় তাহলে গাড়িটা স্টার্ট হবে কেমন করে, তাই একটু বলুন তো। আসলে দেখুন এটা একটা সাধারণ বিষয় হতে পারে, ঠিক আছে, দেখানোর কিছু নেই, আমি আপনাদের কিছু বলে দিই, ঠিক আছে, ততটা না দেখলেও হবে আপনাদের, শুধু আমি যা বলি তা একটু শুনুন মনোযোগ সহকারে। তো দেখুন এখন আমি আপনাদের কিছু বিষয় বলে দেবো, যেটা যদি আপনারা একটু জেনে নিতে পারেন বা শুনে যদি জেনে নিতে পারেন তাহলে এই সমস্যাটা কিন্তু আপনাদের হবে না। তা প্রথম মূলত কারণ হচ্ছে আমরা পেট্রোল অনেকে অনেক কম রাখি, যে এতটুকু যাওয়া হয়ে যাবে, কে জানতো যে গাড়িটা নিয়ে পড়ে যাবো, হয়ে যাবে। তখন কি হয়, পেট্রোল কম থাকে আর পাইপের ওইখান দিয়ে যখনই কাত হয়ে যায় পাইপের ওইখান দিয়ে পেট্রোলটা যেতে পারে না। তো তখন কী হবে আপনার, অনেক সময় দেখুন আরেকটা কারণ হতে পারে, পাইপের ট্যাঙ্কির যে পেট্রোল ট্যাঙ্কি আছে এর যে কোনো এক সাইডে কিন্তু পাইপটা থাকে, যদি যেমন ধরুন ডান পাশে রয়েছে, যদি আপনি বাঁ পাশে কাত হয়ে পড়েন তাহলে কিন্তু ডান পাশটা উঁচু হয়ে যাবে, তাহলে কিন্তু পেট্রোল যাবে না, বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি ডান পাশে পড়েন অনেক সময় কী হয়, পেট্রোল ওই থেকে যায় বেশি, পেট্রোল যদি বেশি থাকে তাহলে তো বন্ধ হবে না, কম থাকলেও যদি পাইপের ওইখান দিয়ে পেট্রোল যায় তাহলে বন্ধ হবে না। মূলত হচ্ছে ওই পাইপের ওইখান দিয়ে যদি পেট্রোল গিয়ে থাকে তাহলে বন্ধ হবে না। কিন্তু আর একটা সমস্যা কী হয়, যেমন ধরুন আমরা গাড়ি নিয়ে পড়ে গিয়েছি, তো ঠিক আছে, তো আমরা নূতন ড্রাইভাররা আছে, হঠাৎ করে অ্যাক্সিলেটার হাতে লেগে যায় বা অনেক জোরে ঘুরিয়ে ফেলে, তখন হঠাৎ করে স্টার্টটা বন্ধ হয়ে যায়, অতিরিক্ত পেট্রোল একসঙ্গে চলে যায়, ঠিক আছে, পাইপ দিয়ে পেট্রোল আসতে পারে না, তখন কিন্তু গাড়িটা বন্ধ হয়ে যায়। কিন্তু দেখুন এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে, এটা একটা স্বাভাবিক। তখন আপনার গাড়ি নিয়ে যখন পড়ে যাবেন, ঠিক আছে, আমরা অনেকে আছি গাড়ি নিয়ে কারোর সঙ্গে অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে পালানোর চেষ্টা করি, বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমাদের স্বাভাবিক সবারই ভয় লাগে। কিন্তু সবসময় আমি আপনাদের বলবো যে আপনারা সবসময় সাবধানে গাড়িটা চালাবেন যেন অ্যাক্সিডেন্ট না হয়। দেখুন অ্যাক্সিডেন্ট হলে কারো লেগে গেলে তার তো অসুবিধা হবে, তার সঙ্গে আপনারও তো অসুবিধা হতে পারে। তাই দেখুন গাড়িটা কোনো বিষয় না, গাড়ি খারাপ হয়ে যায় তাও আপনি ঠিক করতে পারবেন, কিন্তু আপনার যদি কিছু হয়ে যায়, দেখুন গাড়ির থেকে আমাদের জীবনের মূল্য কিন্তু অনেকটা হয়েছে, ঠিক আছে। তাই অবশ্যই এটা লক্ষ্য দিয়ে রাখবেন, একটু সাবধানে যাবেন।
আর এখন নূতন যারা, তাদের কথা আলাদা, তারা চালানোর সময় কম বেশি পড়ে থাকে। যদি এমনটা হয়ে থাকে যে আপনি গাড়িটা নিয়ে পড়ে গিয়েছেন, তখন একটা কী করবেন, সিচুয়েশন বুঝে আপনার গাড়িটা সোজা করে রেখে দেবেন। আমরা তখনই কী করি, গাড়ি সোজা করে স্টার্ট দেই, সেলফ মারি, কিক মারি, স্টার্ট হয় না, এ হয় না। আসলে এমনটা করতে নেই, ঠিক আছে? এটা একটু গাড়িটা একটু সোজা করে রাখবেন, পরে সেলফ মারবেন, যদি স্টার্ট হয় তো ভালো, না হলে বাইরে যে কিকটা মারবেন, ঠিক আছে? নাহলে আমি আপনাদের আগেও বলেছি চাকাটা ঘুরিয়ে আপনারা চেষ্টা করতে পারেন, কিন্তু প্রথম প্রথম কয়েকবার স্টার্ট হবে না, কারণ যতক্ষণ না অবধি এই পিস্টনটা ঘুরে, ঠিক আছে, উপর নিচে না হয়, যতক্ষণ অবধি পেট্রোলটা এই পিস্টনের ভিতর না আসবে, ততক্ষণ এই স্পার্ক দিয়ে পেট্রোল না জ্বালাতে পারবে, ততক্ষণ কিন্তু স্টার্ট হবেই না, যতই চেষ্টা করুন আপনি। তার জন্য আমি আপনাকে বলবো যে আপনি বাইকটা সবসময় একটু সোজা করে রাখার চেষ্টা করবেন, সে 1 মিনিটের মতো বা 30 সেকেন্ড বা 20-15 সেকেন্ড হলে হয়ে যায়। আর এটা সাধারণত নতুন নতুন যে BS6 বাইকগুলো, সেগুলোতে বেশি প্রবলেম হয়ে থাকে, পুরোনো বাইকগুলোতে তত বেশি প্রবলেম হয়ও না। সবশেষে বলে দিচ্ছি আমি আপনাদের যে মূলত গাড়িটা নিয়ে যখন পড়ে যাবেন, গাড়িটা সোজা করে রাখার চেষ্টা করবেন। প্রথম প্রথমে কিন্তু স্টার্টটা হবে না, আর যদি পেট্রোল বেশি হয়ে থাকে তাহলে স্টার্টটা হয়ে যেতে পারে, পেট্রোলটা কম থাকলে স্টার্টটা হবে না। কারণ মূলত ওই পাইপ দিয়ে পেট্রোল ট্যাঙ্কের যে পাইপটা আছে, যেটা পেট্রোলটা নামে নিচ দিয়ে কার্বোরেটর যা, ওই পাইপের তেল পেট্রোলটা যাওয়া দরকার, নাহলে কিন্তু স্টার্ট হবে না, ঠিক আছে? তো আর একটা বিষয় বলবো যে আপনারা সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন সবসময়। তো মূলত এই নিয়ে ভিডিওটা ছিল। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।